আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Jannat Wholesale point থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে কিন্তু বিভিন্ন রকমের কালেকশন এবং ডিজাইন নিয়ে আমরা আপনাদের মাঝে চলে আসছি। চন্ডী বাটিকের মধ্যে দেখেন অনেকগুলা কালার ডিজাইন এভেলেবেল আমাদের কাছে। আরো মানে এগুলোর মধ্যে কালার আসছে স্টকে। এই যে এগুলো হলো একদম ডাই ডাই সুতার, মানে কি বলবো, একটা কাপড় আপনাদেরকে খুলে দেখে, এগুলো কিন্তু একদম দেখেন জাস্ট কাপড়গুলো দেখেন। এগুলো কিন্তু সবগুলো আমরা সেম একই প্রাইসে দিয়ে দিচ্ছি, অনলি 500 টাকায়। অনলি ভিউয়ার্স 500 টাকা কিন্তু আমরা এগুলো দিয়ে দিচ্ছি, অনলি 500 টাকা। জাস্ট কালার গুলো ডিজাইন গুলো দেখেন, এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার অনেক ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল। কাপড় কোয়ালিটি নিয়ে ভিউয়ার্স টেনশনের কিছু নাই। দেখেন জাস্ট 6 পিস নিলে আপনারা কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি অনলি 500 টাকায়, অনলি 520 টাকায়।
মোমবাটিক 500, চন্ডী বাটিক 520।
মোমবাটিক 500, চন্ডীবাটিক 520 টাকা। মোমবাটিক 500, চন্ডীবাটিক 520 টাকা। জাস্ট কালার গুলো দেখেন ভিউয়ার্স, অতি সুন্দর সুন্দর কালার। অর্ডার করতে আমাদের ইনবক্সে মেসেজ দেন বা আমাদের ইউটিউব চ্যানেল আছে, পেজে মেনশন করা, ওই জায়গায় যেয়ে দেখেন।
এগুলো হচ্ছে ভাইরাল ডিজাইন। ভাইরাল ডিজাইন বলতে আমরা পাইকারি দিয়ে থাকি। এখন আপনারা যদি নেন, আমাদের চারটা পাঁচটা কালার থাকে পেজে, সব ডিজাইনের ছবি দেওয়া আছে, ঠিক আছে। মোম বাটিক, এই যে এগুলো হচ্ছে মোম বাটিকের হচ্ছে কারি ডিজাইন, ঠিক আছে। তারপরে আপনার এই যে কড়ি ডিজাইন আছে, চোখ ডিজাইন এটা, ঠিক আছে। তারপরে তুলি ডিজাইন আছে। আমাদের সকল প্রকারের আমাদের বাটিক দেওয়া আছে এখানে। আপনারা যত পিস লাগে আপনারা নিতে পারবেন, যত ডিজাইন আছে সব ডিজাইন আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে স্ট্রবেরি ডিজাইন, ঠিক আছে। কেসিকের ডিজাইন, স্ট্রবেরি ডিজাইন, সব ডিজাইন আছে। ত্রিভুজ ডিজাইন আপনারা নিতে চাইলে চন্ডী বাটিক সহকারে, তারপরে বিহারি বাটিক আছে, সব আছে। এবং ইয়া বাটিক বেডশিট আছে, তারপরে আপনার হচ্ছে প্যানেল চাদর আছে, সব ধরনের ইয়া থ্রি পিস পাওয়া যাবে, ঠিক আছে। তারপরে কালামকারিও নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে থাকেন, 6 পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। মিনিমাম এই 10 থেকে 12 হাজার টাকা হলে আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। একটা কালার আপনাদের দেখতে একদম ঝকঝকা। একটা বাটিক আপনারা খুললে দেখাই আপনাদের। একটা জামা হচ্ছে আপনার 2.75 গজ জামা, ঠিক আছে। এই কালারটা মনে করেন যে 100% মনে করেন যে আপনার যদি 2000 পিস মাল উঠে, 2000 পিসই মানে সেল হয়ে যায়। এটা হচ্ছে আপনার ভাইরাল, বুঝছেন, ভাইরাল। এই যার কাছে আপনার কলসি ডিজাইন, কলসি ডিজাইনের মধ্যে এই কালারটা সবচাইতে বেশি চলে। আপনারা নিতে চাইলে আমাদের পেজে নক দিবেন, আমরা মনে করেন যে রিয়েল পেজ, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আপনারা নিতে পারেন। যদি মাল সেল না হয় তাহলে আমরা এক্সচেঞ্জ করে দেবো, সমস্যা নাই। মাল নিয়ে যদি সেল না করতে পারেন তাহলে আমরা চেঞ্জ করে দেবো, সমস্যা নাই। আপনারা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, ভয়ের কোনো কারণ নাই। ঠিক আছে, ধন্যবাদ।